Welcome everyone, আজকে আমি রসায়ন দ্বিতীয় পত্রের গুরুত্বপূর্ণ একটি অধ্যায় পরিমাণগত রসায়ন এই অধ্যায়ের ক্লাস নিয়ে হাজির হয়েছি। তো এই অধ্যায়টি তোমরা নিশ্চয়ই জানো যে খুবই গুরুত্বপূর্ণ একটি অধ্যায়, কারণ এই অধ্যায় থেকে এইচএসসি ও অ্যাডমিশনে প্রচুর প্রশ্ন এসে থাকে। তো আমরা এই অধ্যায়টি খুঁটিনাটি বিস্তারিতভাবে পড়ার চেষ্টা করব যেন তোমাদের এই অধ্যায়টিতে কোনো গ্যাপ না থাকে। তো আমরা পর্যায়ক্রমে এই চ্যাপ্টারটির মানে এই অধ্যায়ের পুরো প্লেলিস্ট আমাদের ইউটিউব চ্যানেলে আপলোড করে দিব, তো তোমরা সেইখান থেকে ক্লাসগুলো দেখে নিয়ে উপকৃত হতে পারো। তো চলো বন্ধুরা, আজকে আমরা শুরু করি। তো পরিমাণগত রসায়ন শুরু করার আগে আমাদের যে বিষয়গুলো জানতেই হবে, অর্থাৎ যে বিষয়গুলো ছাড়া আমরা এই পরিমাণগত রসায়নটা শুরু করতে পারবো না, সেটি হচ্ছে পারমাণবিক ভর। তোমরা ক্লাস নাইন টেনে পড়ে এসেছো যে কোনো মৌলের একটি পরমাণুর ভর এবং কার্বন বারো আইসোটোপের একটি পরমাণুর ভরের এক ভাগের বারো অংশের যে অনুপাতটা হয় সেই অনুপাতটা ওই মৌলের পারমাণবিক ভর বলে। আর এর একক হলো এ এম ইউ, আর এ এম ইউ এর পূর্ণরূপ হচ্ছে অ্যাটমিক মাস ইউনিট। অর্থাৎ পারমাণবিক ভরের একক হচ্ছে এ এম ইউ। পারমাণবিক ভরের একক কিন্তু মানে কখনোই গ্রাম হবে না। তো তারপরে আছে গ্রাম পারমাণবিক ভর। পারমাণবিক ভরকে গ্রামে প্রকাশ করা হলে তাকে গ্রাম পারমাণবিক ভর বলা হয়। এই যে পারমাণবিক ভরকে মানে এই যে প্রথমে যে আমরা পারমাণবিক ভর পাই, এই পারমাণবিক ভরকে গ্রামে প্রকাশ করা হলে তাকে গ্রাম পারমাণবিক ভর বলে। তো আমরা একটু উদাহরণ দিয়ে বুঝি, যেমন নাইট্রোজেনের যদি আমরা পারমাণবিক ভর বলতে চাই তাহলে নাইট্রোজেনের পারমাণবিক ভর হবে চোদ্দ এ এম ইউ, যেটা আমরা প্রথমে দেখে এসেছি যে পারমাণবিক ভরের একক হচ্ছে এ এম ইউ। আর নাইট্রোজেনের গ্রাম পারমাণবিক ভর অর্থাৎ এই যে পরিমাণটা আছে এটাকে যদি আমরা গ্রামে প্রকাশ করি তাহলে হবে চোদ্দ গ্রাম। অর্থাৎ দুইটা হচ্ছে দুই কথা, একটা হচ্ছে পারমাণবিক ভর হলে আমরা গ্রাম লিখতে পার মানে পারবো না, আর যদি আমরা গ্রাম পারমাণবিক ভর লিখি তাহলে আমরা লিখবো গ্রাম। আর নাইট্রোজেনের পারমাণবিক ভর চোদ্দ হওয়ার কারণ হচ্ছে নাইট্রোজেন হচ্ছে একটি দ্বি পরমাণুক, অর্থাৎ নাইট্রোজেন এন টু আকারে থাকে, এই জন্যই এটির ভর হচ্ছে পারমাণবিক ভর হচ্ছে চোদ্দ। তো আমি আশা করি যে তোমরা এই পর্যন্ত বুঝতে পারছো। তারপর আছে আণবিক ভর। এই আণবিক ভর আর পারমাণবিক ভরের সংজ্ঞা কিন্তু একই। আণবিক ভরের সংজ্ঞা হচ্ছে কোনো মৌলের একটি অণুর ভর ও কার্বন বারো আইসোটোপের একটি পরমাণুর ভরের এক ভাগের বারো অংশকে আণবিক ভর বলে। আর এটার একক হচ্ছে এ এম ইউ, অর্থাৎ অ্যাটমিক মাস ইউনিট। আর নাইট্রোজেনের আণবিক ভর হবে আঠাইশ, কারণ নাইট্রোজেন মানে এন টু এর পারমাণবিক ভর যদি হয় চোদ্দ, তাহলে এখানে যেহেতু এন টু আছে তার মানে এর আণবিক ভর হবে আঠাইশ, কারণ এখানে এন এর পারমাণবিক ভর হচ্ছে চোদ্দ আর এক জায়গায় নাইট্রোজেন আছে দুইটা, তার মানে চোদ্দ দুগুণে আঠাইশ। আমরা জানি অণু গঠন হয় কয়েকটি পরমাণু নিয়ে, আর পরমাণু কিন্তু একটাই থাকে, সেই কারণে এটা হচ্ছে চোদ্দ আর এটা হচ্ছে নাইট্রোজেন যেহেতু দুইটা অণু নিয়ে তার মানে আঠাইশ। আর গ্রাম আণবিক ভর এটাও সেম, এই যে গ্রাম পারমাণবিক ভরের মতো, যে আণবিক ভরকে যদি আমরা গ্রাম এককে প্রকাশ করি তাহলে তাকে আণবিক মানে গ্রাম আণবিক ভর বলে। যেমন নাইট্রোজেনের আণবিক ভর হচ্ছে আঠাইশ এ এম ইউ, আর নাইট্রোজেনের গ্রাম আণবিক ভর হচ্ছে আঠাইশ গ্রাম।
আঠাশ গ্রাম। তারপর আমরা দেখব মোলের সংজ্ঞা, মানে এই সংজ্ঞাটা খুবই গুরুত্বপূর্ণ, এটা ক নাম্বারে এসে থাকে যে কোনো পদার্থের যত গ্রাম ভরে six point zero two two into ten to the power twenty three কণা, আমরা কণা বলতে বুঝি অণু, পরমাণু বা আয়ন থাকে, তাকে ওই পদার্থের এক মোল বলে। অর্থাৎ কোনো পদার্থের যত গ্রামে মানে এত সংখ্যক কণা থাকে তাকে ওই পদার্থের এক মোল বলে। তো আমরা যদি একটু ভালোভাবে বোঝার চেষ্টা করি যে আমরা ধরলাম একটি মৌল ম্যাগনেসিয়াম, তো ম্যাগনেসিয়ামের আমরা জানি ম্যাগনেসিয়ামের পারমাণবিক ভর হচ্ছে চব্বিশ, তো ম্যাগনেসিয়ামের চব্বিশ গ্রাম সমান আমরা লিখতে পারি এক মোল। তাহলে এই চব্বিশ গ্রামের মধ্যে অণু থাকে six point zero two two into ten to the power twenty three T. আবার যদি আমরা ক্যালসিয়াম কার্বনেটের কথা চিন্তা করি, এখানে ক্যালসিয়াম কার্বনেটের পারমাণবিক ভর হচ্ছে একশো, এই একশো গ্রাম সমান হচ্ছে এক মোল, এক মোলে অণু থাকে six point zero two two into ten to the power twenty three, মানে অ্যাভোগাড্রো সংখ্যক অণু থাকে। তাহলে এটার সাথে এই সংজ্ঞার সম্পর্ক কি দেখো আছে, কোনো পদার্থের যত গ্রাম ভরে, কোনো পদার্থের যত গ্রাম ভরে, এই যে যেমন আমরা ম্যাগনেসিয়াম ধরলাম, তো ম্যাগনেসিয়ামের চব্বিশ গ্রাম ভরে, চব্বিশ গ্রাম ভরে six point zero two two into ten to the power twenty three T, এই যে six point zero two two ten to the power twenty three T যদি অণু পরমাণু বা আয়ন থাকে তাকে ওই পদার্থের এক মোল বলে। অর্থাৎ এখানে ম্যাগনেসিয়ামের চব্বিশ গ্রামই হচ্ছে এক মোল, ক্যালসিয়াম কার্বনেটের একশো গ্রামই হচ্ছে এক মোল। তো এই জিনিসটা খুবই সোজা। তারপর আছে মোলার ভর, অর্থাৎ এই যে আমরা এখান থেকে পেলাম এক মোল, এক মোল পদার্থের ভরকে মোলার ভর বলে। যেমন ম্যাগনেসিয়ামের মোলার ভর হবে চব্বিশ গ্রাম, এই যে চব্বিশ গ্রাম। মোলার ভরটা হচ্ছে খুবই সোজা, তোমরা যদি মোলটা বুঝে থাকো মোলার ভরটা হচ্ছে আরও সোজা। তারপর আছে পদার্থের মোলার আয়তন, এক মোল পদার্থের আয়তনকে সেই পদার্থের মোলার আয়তন বলে। এই যে এক মোল পদার্থ আছে, এটা যে আয়তন দখল করে তাকেই মোলার আয়তন বলে। তারপর আছে আরও একটি গুরুত্বপূর্ণ জিনিস, অ্যাভোগাড্রো সংখ্যা বা ধ্রুবক। কোনো পদার্থের এক মোলের মধ্যে যতগুলো কণা বিদ্যমান থাকে, এই যে ম্যাগনেসিয়ামের এক মোলের মধ্যে যতগুলো মানে যতগুলো কণা বিদ্যমান আছে তাকে অ্যাভোগাড্রো সংখ্যা বলা হয়। কোনো পদার্থের এক মোলের মধ্যে যতগুলো কণা বিদ্যমান থাকে তাকে অ্যাভোগাড্রো সংখ্যা বা অ্যাভোগাড্রো ধ্রুবক বলা হয়। একে এন এ দ্বারা প্রকাশ করা হয়, আর এর মান হচ্ছে six point zero two two into ten to the power twenty three. এই মানটা তোমরা মুখস্থ করে নেবে, কারণ এটা বিভিন্ন অঙ্কে লাগবে। তো তারপর আমরা পরবর্তী জিনিস নিয়ে আলোচনা করব। পরে আছে মোল সংখ্যা, যে কোনো নির্দিষ্ট পরিমাণ মৌলিক ও যৌগিক পদার্থের পরিমাণকে সেই পদার্থের গ্রাম পারমাণবিক ভর বা গ্রাম আণবিক ভর দ্বারা ভাগ করে প্রাপ্ত সংখ্যাকে ওই পদার্থের মোল সংখ্যা বলে। যেমন ছয়ত্রিশ গ্রাম কার্বনের যদি আমরা মোল সংখ্যা বের করতে চাই, তো আমরা প্রথমে লিখব ছয়ত্রিশ গ্রাম কার্বন, তারপর আমরা লিখব কার্বনের আমরা জানি পারমাণবিক ভর হচ্ছে বারো। তো আমরা সংজ্ঞায় লিখেছি যে এর মৌলিক ও যৌগিক পদার্থের পরিমাণকে, এই যে যৌগিক পদার্থের পরিমাণকে সেই পদার্থের গ্রাম পারমাণবিক ভর, এই যে কার্বনের গ্রাম পারমাণবিক ভর বারো, বারো দিয়ে ভাগ করলে আমরা যে মানটা পেলাম সেটাই হচ্ছে মোল সংখ্যা। তো এখান থেকে তোমরা একটু সংজ্ঞাটা খালি মনে রাখবে, কারণ পরবর্তীতে আমরা মোল সংখ্যার অঙ্কগুলো খুব সহজে করব, আমরা এত কঠিন করে করব না, আরও সহজ করে করব। তো আমরা যদি লিখি যে চুয়ান্ন গ্রাম এইচ টু এর মোল সংখ্যা কত, আমরা জানি পানির আণবিক ভর হচ্ছে আঠারো, তাহলে আঠারো যাবে নিচে আর এখানে হবে চুয়ান্ন, কারণ আমরা এখানে লিখছি যে পদার্থের মোট পদার্থের পরিমাণকে সেই পদার্থের গ্রাম পারমাণবিক ভর দ্বারা ভাগ করলে প্রাপ্ত সংখ্যাকে ওই পদার্থের মোল সংখ্যা বলে। তো এখানে মোল সংখ্যার একটি সূত্র দেখতে পাচ্ছ, আমরা এই সূত্রটি দেখার আগে আরেকটি টপিক দেখে নিই। তো যে টপিকটি লাগবে সেটি হচ্ছে গ্যাসের মোলার আয়তন, যে নির্দিষ্ট তাপমাত্রা ও চাপে এক মোল গ্যাসের আয়তনকে গ্যাসের মোলার আয়তন বলে। তো এই জিনিসটা কি? এই জিনিসটা হচ্ছে যে তোমরা প্রথমে গ্যাসের মোলার আয়তনের সংজ্ঞাটা মুখস্থ করে নিবে, যে নির্দিষ্ট তাপমাত্রা ও চাপে এক মোল গ্যাসের আয়তনকে গ্যাসের মোলার আয়তন বলে। তারপর একটি টার্ম আছে সেটি হচ্ছে এসটিপি। তো এসটিপি দিয়ে বোঝানো হয় স্ট্যান্ডার্ড টেম্পারেচার অ্যান্ড প্রেশার, অর্থাৎ আদর্শ তাপমাত্রা ও চাপ। তারপর আরেকটা আছে এসএটিপি। এসএটিপি দিয়ে বোঝানো হয় standard ambient temperature and pressure. তো এখানে পার্থক্য হচ্ছে যে এমবিয়েন্ট অর্থ হচ্ছে বায়ুমণ্ডলীয়, তো এটার বাংলা হবে আদর্শ বায়ুমণ্ডলীয় তাপমাত্রা ও চাপ। তারপর আছে N T P, normal temperature and pressure, এটাতে বোঝানো হয় সাধারণ তাপমাত্রা ও চাপ। তো এখন আমরা দেখে নিব যে কোন এককে এই মানে পদার্থের আয়তন কীরকম হয় বা কোনো মৌলের আয়তন কীরকম হয় বা গ্যাসের আয়তন কীরকম হয়। তো এখানে আছে এসটিপি, এসটিপিতে এসটিপি, এসএটিপি, এনটিপি। তো এসটিপিতে তাপমাত্রা হচ্ছে জিরো ডিগ্রি সেলসিয়াস, তো এটাকে আমরা বলতে পারি আদর্শ অবস্থা বা প্রমাণ অবস্থায়। আর আমরা যদি ক্যালভিন স্কেলে প্রকাশ করি তাহলে জিরো ডিগ্রিকে আমরা দুইশো তিয়াত্তর ক্যালভিন লিখতে পারি। আর এসএটিপিতে তাপমাত্রা হবে পঁচিশ ডিগ্রি বা দুইশো আটানব্বই ক্যালভিন, আর এনটিপিতে তাপমাত্রা হবে বিশ ডিগ্রি বা দুইশো তিরানব্বই ক্যালভিন। এসটিপিতে চাপ হবে এক অ্যাটমসফিয়ার, এসএটিপিতে চাপ হবে ওয়ান বার, এনটিপিতে হবে এক অ্যাটমসফিয়ার। এসএটিপিতে আয়তন হবে বাইশ দশমিক চার লিটার, আর এসএটিপিতে আয়তন হবে চব্বিশ পয়েন্ট সেভেন এইট নাইন, এটা মনে রাখতে হবে, এটা মনে রাখতে হবে। তারপর এনটিপিতে আয়তন হবে এসটিপির মতোই, অর্থাৎ বাইশ দশমিক চার লিটার। তো এখানে আরেকটা জিনিস তোমরা জেনে রাখো, যেটা তোমাদের অঙ্কে লাগবে না যদিও, যে এক বার সমান আমরা এক এটিএম লিখতে পারি, আর এক এটিএম সমান হচ্ছে one point zero one three bar, অর্থাৎ খুব সূক্ষ্ম পার্থক্য রয়েছে এই দুটার মধ্যে। তো সেই কারণে আমরা এক এটিএম বা এক অ্যাটমসফিয়ার সমান ওয়ান বার লিখতে পারি। তো এখন আমরা মোল সংখ্যা বের করার সূত্রগুলো বিস্তারিতভাবে দেখে নিব। আমরা মোল সংখ্যাকে এন দ্বারা প্রকাশ করি, তো আমরা লিখতে পারি N equal to W by M, এটা একটা সূত্র। তো এখানে এন হচ্ছে মোল সংখ্যা, ডব্লিউ হচ্ছে প্রদত্ত ভর, অর্থাৎ যে ভরটা দেওয়া থাকবে, আর এম হচ্ছে পারমাণবিক ভর বা আণবিক ভর, যেটা আমরা উপরে দেখলাম। ডব্লিউ হচ্ছে প্রদত্ত ভর আর এম হচ্ছে পারমাণবিক ভর বা আণবিক ভর। আচ্ছা, আমরা পরের সূত্রে যাই। পরের সূত্র হচ্ছে এক্স বাই এন এ। এখানে এক্স হচ্ছে অণু, পরমাণু বা আয়নের সংখ্যা, আর এন এ দিয়ে আমরা বুঝাচ্ছি অ্যাভোগাড্রো সংখ্যা, অর্থাৎ six point zero two two into ten to the power twenty three. N equal to V S T P by twenty two point four, অর্থাৎ বাইশ পয়েন্ট চার দ্বারা ভাগ হবে, কারণ আমরা জানি এসটিপিতে যে কোনো গ্যাসের মোলার আয়তন হচ্ছে বাইশ দশমিক চার লিটার। তাহলে আমরা N equal to V S T P দিয়ে এই সূত্র প্রয়োগ করে মোল সংখ্যা বের করতে পারি। আর এসইটিপিতে যদি আমরা মোল সংখ্যা অর্থাৎ এন বের করতে চাই তাহলে লিখবো N equal to V S E T P twenty four point seven eight nine. আবার এন ইকুয়াল টু আমরা জানি পিভি সমান আরটি, কারণ আমরা পড়ে এসেছি পিভি সমান এনআরটি, তো আমরা এন ইকুয়াল টু এটা লিখতে পারি। আবার এন ইকুয়াল টু আমরা লিখতে পারি ভিএস, এখানে ভি দিয়ে বোঝানো হচ্ছে আয়তন আর এই যে এস দিয়ে বোঝানো হচ্ছে ঘনমাত্রা। তারপর আছে N equal to I T by E F. তো এখানে আই দিয়ে বোঝানো হচ্ছে তড়িৎ প্রবাহ, টি দিয়ে বোঝানো হচ্ছে সময়, ই দিয়ে বোঝানো হচ্ছে তুল্য সংখ্যা, আর এফ দিয়ে বোঝানো হচ্ছে ফ্যারাডে ধ্রুবক, অর্থাৎ ছিয়ানব্বই হাজার পাঁচশো কুলম। তো এই কয়েকটা সূত্র তোমাদের মনে রাখতেই হবে অঙ্ক মানে এই অধ্যায়ের অঙ্কগুলো সুন্দরভাবে করার জন্য। তো আমি আশা করব যে তোমরা এই সূত্রগুলো একটু কষ্ট করে খাতায় কয়েকবার লিখে মুখস্থ করে ফেলবে, কারণ এই সূত্রগুলো ছাড়া তোমরা এই চ্যাপ্টার অঙ্কগুলো করতে পারবে না। এখানে আমরা আরও একটি বিষয় দেখি যে এখানে ভিএসটিপি মানে এসটিপি হচ্ছে গিয়ে জিরো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা বা দুইশো তিয়াত্তর ক্যালভিন, আর ভিএসএটিপি দিয়ে আমরা পঁচিশ ডিগ্রি বোঝাচ্ছি, আর পি দিয়ে বোঝাচ্ছি চাপ, ভি দিয়ে বোঝাচ্ছি আয়তন, টি দিয়ে তাপমাত্রা, আর দিয়ে তোমরা একটি জিনিস পড়ে এসেছো যে আর সমান আমরা জানি মোলার গ্যাস ধ্রুবক, আর মোলার গ্যাস ধ্রুবকের দুইটি মান আছে, একটি হচ্ছে zero point zero eight two one litre atmosphere kelvin inverse one mole inverse one, আরেকটি আছে যে eight point three one four joule kelvin inverse one mole inverse one. তো তোমরা কখন কোন সূত্রটা মানে কোন মানটা প্রয়োগ করবে, যখন তোমাদের প্রশ্নে মানে উল্লেখ করা থাকবে অ্যাটমসফিয়ার একক, তখন তোমরা এই zero point zero eight two one মানে এটা নিয়ে কাজ করবে। আর যদি তোমাদের প্রশ্নে যদি প্যাসকেল উল্লেখ থাকে তাহলে তোমরা আর এর মানটা এটা ব্যবহার করবে। তো শিক্ষার্থী বন্ধুরা, আমি আশা করি যে আজকের ক্লাসে তোমরা বিস্তারিতভাবে বুঝতে পেরেছো।